O_Bhaisab Kita Khobor ভালা আছইন নি আপনে?
দেখেন গাইস, আমাদের কম্পোজার।
ও_ভাইসাব কিতা খবর, ভালা আছইন নি আপনে?
এত বছর পরে দেখলাম প্রাণ সখীর মুখ, তারে যে দেখিয়া আমার ভরি গেল বুক। সিলেট শহরে ঘুইরা ঘুইরা যাইমু কেন সুলতানে। খুইজা দেখছি লন্ডনে।
কিতা খবর, ভালা আছইন নি আপনে? আপনার লাগি মালা গাঁথি বসন্ত ফাল্গুনে, ভালা আছইন নি আপনে?
আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে।
ও_ভাইসাব কিতা খবর, ভালা আছইন নি আপনে? ও_ভাইসাব ভালা আছইন নি আপনে?
কিতা খবর, দেখেন গাইস, আমাদের কম্পোজার।
ও_ভাইসাব কিতা খবর, ভালা আছইন নি আপনে? London. Wait, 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 wait.
Barrister সুমনর কাছে অনেক, জানি, ব্যারিস্টার সুমন কাছে। কিতা লেট মারছে রে?
খুইজা দেখছি লন্ডনে, আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে।
আমেরিকা প্যারিস শহর।
আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে। আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে, খুইজা দেখছি লন্ডনে।
এদিকে আয় তো, সামনে আয় তো, এদিকে আয়।
এদিকে আস, মাথা দেখি না।
অনেকদিন পর যাচ্ছি সেখানে।
ও_ভাইসাব কিতা খবর, ভালা আছইন নি আপনে?
আগে কি হইছে জানো? একটু পজ দাও। এই যে এটা দেখাও, এটা দেখাও। এই যে মাইক্রোফোনটা আছে না?
হ্যাঁ।
এটা তো লাস্ট না, এর নিচে তো নামবে না, না। এই পর্যন্ত যাবে। এইখানে আনার পরে ওরা নিচে একটা ইয়ে দেওয়া লাগতো।
এই কি মিছা কথা কয়?
আগে তো ছোট আছিল, সুমাইয়া, এও আছিল। এখন বড় হয়ে গেছে, সেই ছোট।
বয়স কত জানো? 40।
40 বছর?
অবশ্যই।
ও মাই গড, সুমাইয়া 40 বছর।
তারপর আছে, মাতিস না সব।
বুড়ি, আমার দাদি।
ও_ভাইসাব কিতা খবর, ভালা আছইন নি আপনে?
যতটুকু পারি দিই। O Bhaisab কিতা খবর ভালা আছইন নি আপনে? আমি এমনি দেবো।
জি, সাউন্ড দে।
না, দাঁড়াও।
ভালা আছইন নি আপনে?
সরো, সরো, পরে উপরে আছে।
খুইজা দেখছি লন্ডন।
আমার আগেরগুলো কই?
আমি।
আগে গেল? বাড়ি।
কিতা খবর ভালা আছইন নি আপনে? কিতা ভাইসাব ভালা নি?
ওই বিয়াইন ভালা।
O_Bhaisab কিতা খবর ভালা আছইন নি আপনে? আপনার লাগি মালা গাঁথি বসন্ত ফাল্গুনে।
আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে। আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে। আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে। খুইজা দেখছি লন্ডনে।
ভাইসাব, আপনার লাগি আমি কত নিশি জাগলাম, আপনার লাখান এমন সখা কবু নাহি পাইলাম। কবু নাহি পাইলাম। ভাইসাব, আপনার লাগি আমি কত নিশি জাগলাম, আপনার লাখান এমন সখা কবু নাহি পাইলাম। কত পিরিত কত আদর জমাই রাখছি মনে, ভালা আছইন নি আপনে?
আমেরিকা প্যারিস শহর খুইজা দেখছি লন্ডনে, আপনার মতো এমন সখী পাইলাম না আর জীবনে। খুইজা দেখছি লন্ডনে।